এই ফলটাকে আরও সাত থেকে আট বছর আগে দেখেছি, আর হঠাৎ করে চোখে পড়লো তাই নিয়ে এসলাম। আসলে সবারই ছোট ছোটোবেলাটা কিন্তু খুবই সুন্দর ছিল। ছোটোবেলায় কত কিছুই না ছিল, কিন্তু এখন কিন্তু সবগুলোই একদম হারানোর পথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে যে ফলটি নিয়ে এসেছি এটি হয়তোবা অনেকেই চেনেন না, বেশিরভাগ লোকই এটা চিনবে না, খুবই কম লোকই আছে যারা এটাকে চিনে। কারণ এটা এখন দেখা যায় মানে গ্রামে যদি টুকটাক দেখা যায়, বাট শহর অঞ্চলে তো একদমই দেখা যায় না। আমি এটাকে হয়তোবা কম হলেও সাত আট বছর পরে দেখলাম। তো ছোটোবেলায় এই ফলটা অনেক খেয়েছি, প্লাস হচ্ছে এই ফলটা নিয়ে অনেক মজার কাহিনীও আছে। তো হঠাৎ করে এটা পেলাম, পেয়ে নিয়ে আসছি যে আসলে ছোটোবেলার ফল এত বছর পর পেয়েছি, যদি না আনি কেমন হয়। তো আমি এটাকে সুন্দর করে আপনাদেরকে বানিয়ে দেখাবো। এই ফলটার নাম হচ্ছে কাউফল। আপনাদের যারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনাদের ওদিকে কে কি বলে জানি না, আমাদের ভাষায় এটাকে বলে কাউফল। তো এই কাউফলটাকে আমি বানানোর জন্য এই যে উপরের এক উপরের দিকটা উঠিয়ে নিয়েছি, আর এবং এভাবে কাটলে কিন্তু এটা উঠাতে খুবই সুবিধা হয়। তো উঠানোর পরে এই কাউফলটাকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি সবগুলোকে। আর এটা খেতে কিন্তু একটু অন্যরকম টেস্ট হয়, হালকা করে একটু মিষ্টি টক টক, মানে খেতে খুব ভালো লাগে। আর যদি বানিয়ে খাওয়া যায় সেক্ষেত্রে তো আরও ভালো লাগে। তো আমি এটাকে বানাবো সেই জন্য নিয়েছি। আর এটার সাথে একটা ছোট্ট একটা মানে ছোট্টবেলার একটা মজার ঘটনা আছে। আমরা এটাকে কি করতাম, উপর দিক থেকে অল্প একটু খুলে তারপর এটা দিয়ে ল্যাম্প বানাতাম, ভেতরে কেরোসিন তেল দিয়ে ছোট্ট একটু কাপড় দিয়ে কিন্তু এটাকে মানে খুব সুন্দরভাবে জ্বালানো যেত। এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটা বানানোর জন্য এখানে নিয়ে নিলাম শুকনো মরিচ দেবো দুইটা। আর এই মরিচটাকে আপনারা হচ্ছে তেলে নেবেন না, এটাকে দেখা যায় চুলার তাপ দিয়ে এটাকে একটু পুড়ে নিতে হবে। পুড়ে নিলে কিন্তু আরও খুব ভালো লাগে। এরপরে দিয়ে দিয়েছি কিন্তু বিট লবণ, আর এরপরে দিলাম লবণ। এটা বানাতে আসলে তেমন কোনো উপাদানেরই দরকার হয় না, হালকা টুকটাক দু একটা দিয়ে দিয়ে বানালেই হয়, এতেই খুবই টেস্টি হয়। তো এবার মরিচটাকে খুব ভালোভাবে লবণ দিয়ে কিন্তু মেখে নিয়েছি। তারপর এটার ভেতরে দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেল দিয়ে মরিচটাকে খুব ভালোভাবে একটু মেখে নেই। এরপরে কাউফলগুলোর সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এটা আসলে মানে খেতে যে এতটাই টেস্টি হয়, যারা খেয়েছেন হয়তোবা তারাই জানেন, আর যারা খাননি আসলে এই ফলের মানে স্বাদটা তারা বুঝবেন না। এরকম অনেক ফল আছে যেটা আমরা ছোটোবেলা দেখেছি বা এখন একদমই দেখা যাচ্ছে না। তো এরকম প্রত্যেকটা জিনিসই হারিয়ে যাচ্ছে। ছোটোবেলাটা সবারই সুন্দর থাকে। আর যারা এই ফলটাকে চিনেন বা যারা এটা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই পেজটিকে লাইক ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।